আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো একটা বুটেবল পেন ড্রাইভ থাকলে আপনি কিভাবে হচ্ছে উইন্ডোজ দিবেন। তো আমার কাছে পেন ড্রাইভও ছিল না, আপাতত সব ময়মনসিংহ রেখে আসছি, বাসায় এসে হচ্ছে একটু সমস্যা করতেছে। তো আমার কাছে ছোট্ট একটা মেমোরি ছিল, এই মেমোরিটাকে আমি হচ্ছে বুটেবল বানাইছি মাত্র। তো কিভাবে বুটেবল বানাইতে হয় সেটার উপরে আরেকটা ভিডিও আছে, যদি সেই ভিডিওটা লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে হচ্ছে আমার বুটেবল পেন ড্রাইভটা, এটা আমি আমার ল্যাপটপে লাগাই নিচ্ছি।
এরপরে আপনারা চলে যাবেন হচ্ছে গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে একটু সার্চ করবেন, আপনার যে মাদারবোর্ডটা আছে সেই মাদারবোর্ড বা ল্যাপটপের ভার্সন অনুযায়ী আপনি হচ্ছে লিখবেন বুট কি। আমি এখানে HPBOOT boot key লিখে দেখেন এন্টার দিলাম। এখানে দেখেন আমাকে কিন্তু দেখা দিচ্ছে press escape key repeatedly during the start up, then select F9 boot option. Okay, তো আমাকে ফার্স্টে হচ্ছে এসকেপ প্রেস করতে হবে, তারপরে F9 press করতে হবে। তো আমি এখন আমার পিসিটা হচ্ছে বন্ধ করে দেবো, এখান থেকে শাটডাউন দিয়ে দিচ্ছি। আচ্ছা, শাটডাউন হচ্ছে, তো ভালোভাবে অফ হয়ে গেছে। এখন এটা স্টার্ট করলাম। স্টার্ট করে কিবোর্ড থেকে আমি বারবার হচ্ছে এসকেপ প্রেস করতেছি। আমি মাত্রই দেখে আসছি যে এসকেপ প্রেস করলে আমাদের বুটেবল পেজ অথবা হচ্ছে বায়োস পেজে চলে যাবে। সেখান থেকে আমাদের হচ্ছে F9 বা বুট মেনু যেটা আছে সেখানে চলে যেতে হবে। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যে বায়োস এর পেজ বা হচ্ছে বুটেবল পেজ, সেই পেজে যাওয়ার ফার্স্ট অপশনটা চলে আসছে। তো আমাদের হচ্ছে এখান থেকে বুট মেনু এখানে ক্লিক করতে হবে। তো আমি যে মেমোরি কার্ডটা লাগাইছি সেটা হচ্ছে যে এটা জেনারিক ম্যাস স্টোরেজ। তো এখানে একটা বোঝার জন্য একটা সুবিধা আছে কি, যদি আপনি এখানে বুঝতে না পারেন যে কোনটা আপনি লাগাইছেন, সেক্ষেত্রে আপনি এটা খুলে একবার হচ্ছে এই পেজে আসবেন, আইসা দেখবেন যেটা নাই, পরের বার আবার হচ্ছে আপনার মেমোরি কার্ডটা লাগিয়ে বা বুটেবল পেনড্রাইভটা লাগিয়ে আসবেন, এসে দেখবেন যেটা বেশি আছে সেটাই হচ্ছে আপনার বুটেবল পেনড্রাইভ। তো এখান থেকে ক্লিক করে দিচ্ছি। তো এটা ক্লিক করার পরে দেখবেন হচ্ছে আমাদের সরাসরি বুটেবল পেজে চলে যাবে। আমাকে রিফ্লেকশন দেখাচ্ছে। তো দেখেন এরা একটু হচ্ছে ঝিরঝির হয়ে আমাদের কিন্তু এই পেজে চলে আসলো। এখন এখান থেকে ইউনাইটেড স্টেটই থাকবে, তারপরে হচ্ছে ইউনাইটেড স্টেট থাকবে, ইউএস থাকবে। এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিব। এরপরে সরাসরি হচ্ছে ইনস্টল নাও। ওকে,
তো এখান থেকে আমি উইন্ডোজ 11 প্রো স্ট্যান্ডার্ড যেটা সেটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। তো এখান থেকে অ্যাকসেপ্ট করে আবারও নেক্সট এবং দ্বিতীয় অপশনটা সিলেক্ট করব, মানে একদম নিউ সেটআপ,
মানে একদম ফ্রেশ যেটা সেটা আমি হচ্ছে করলাম। এখন দেখেন এখান থেকে এটা হচ্ছে আমার ইউটিউব লেখা একটা ড্রাইভ আছে, অফিসিয়াল ডকুমেন্ট লেখা একটা ড্রাইভ আছে, আর হচ্ছে অফিস ওয়ার্ক লেখা ড্রাইভ আছে। এটা ছাড়া ফার্স্টের যে চারটা ড্রাইভ, এটা হচ্ছে আমার সি ড্রাইভ, ঠিক আছে। সি ড্রাইভের যা ছিল আমি সব কিছু ডিলিট করে দিব। তো সিলেক্ট, এখান থেকে ডিলিট।
পরেরটা সিলেক্ট, ডিলিট, এটাও সিলেক্ট করে ডিলিট। আচ্ছা আর একটু দেখে নিয়ে আমি চেক করে, হ্যাঁ ঠিক আছে, এটা প্রাইমারি ড্রাইভ ছিল, সি ড্রাইভ ডিলিট, এটা হচ্ছে 4 নাম্বার পার্টিশন ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আনলোকেটেড স্পেস, এই স্পেসটাতে হচ্ছে আমি এখন প্রাইমারি ড্রাইভার বা আমার সি ড্রাইভটা হচ্ছে সেট আপ দিব। তো এখানে সিলেক্ট করলাম, করে আমি জাস্ট নেক্সটে ক্লিক করব। এরপরে হচ্ছে আপনাকে আর কিছুই করতে হবে না, অটোমেটিক্যালি আপনার সব কিছু windows setup একা একাই নিয়ে নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন getting files ready for installation, এটা 100% হয়ে গেলেই নিচেরগুলা সাথে সাথেই হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার হচ্ছে সেট আপটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বেশ কয়েকবার হচ্ছে রিস্টার্ট নিবে, ভয়ের কিছু নাই। এভাবে হচ্ছে একাই অফ হয়ে আবার অন হতে পারে, এটা কোনো ব্যাপার না। তো দেখেন আবারও হচ্ছে এটা একটু ঘুরবে। আপনার পিসির কনফিগারেশন অনুযায়ী এখানে কতটুকু সময় লাগবে সেটা নির্ভর করে। অনেকের ক্ষেত্রে খুব ফাস্ট হয়ে যায়, অনেকের ক্ষেত্রে। তো এখান থেকে ইউনাইটেড স্টেট করে দিবেন, এখান থেকে ইয়েস করে দিবেন। এরপরে হচ্ছে এটা ইউএস থাকবে, এটা কিবোর্ডের সেট আপ আর কি, এখান থেকে স্কিপ করে দিবেন। এরপর আপনার যদি হচ্ছে নেট কানেকশন থাকে সেটা দিবেন, না থাকলে I don't have internet connection, এখান থেকে লিমিটেড সেট আপ দিয়ে দিবেন। মানে হচ্ছে যে করটানা মারটানা এগুলো অটোমেটিকলি পরে একাই হয়ে যাবে, ঠিক আছে। তো আমি হচ্ছে এখান থেকে একটা নাম দিয়ে দিব এখন। তো নামটা দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপরে হচ্ছে এখানে দেখেন পাসওয়ার্ড দিতে বলতেছে, তো আপনি ইচ্ছা করলে পাসওয়ার্ড দিতে পারেন, যদি পাসওয়ার্ড এখন না দিতে চান সেক্ষেত্রে আপনি খালি নেক্সটে ক্লিক করবেন, অটোমেটিকলি স্কিপ হয়ে যাবে। হ্যাঁ, তো এরপরে হচ্ছে এখান থেকে অ্যাকসেপ্ট করে নেবেন। ব্যাস আপনার সেট আপটা কিন্তু একদম লাস্টের দিকে। এখন হচ্ছে জাস্ট আপনাকে হাই হ্যালো বলবে, একটু ধন্যবাদ ধন্যবাদ জানাবে, গেটিং রেডি টেডি করবে, আর তারপরে বাস আপনার উইন্ডোজের সেট আপ কিন্তু কমপ্লিট। তো এখন আপনাকে আপনার প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করে নিতে হবে এবং নেট কানেকশনটা দিলে, তো দেখেন এখানে কিন্তু আমার ড্রাইভারটা একটু চ্যাপ্টা দেখাচ্ছে, তো এই চ্যাপ্টার ড্রাইভারটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে আপনি যদি খালি নেট কানেকশনটা দিয়ে রাখেন।